সামনেই লোকসভা ভোট, আর এবার উত্তর কলকাতা থেকে বিজেপি প্রার্থী করেছে তাপস রায়কে। সম্প্রতি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন তাপস, আর উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী করে তাপস রায়কে। মঙ্গলবার আমহার্স্ট স্ট্রিটে দেওয়াল লিখে নিজে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি।
মানুষ তাপস দাকে বিপুল ভোটে জয়ী করুন।
বার্তা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা, বার্তা অরাজক যে ললেসনেস চলছে বাংলা জুড়ে, এই শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের হাত থেকে বাংলাকে মুক্ত করা এবং যে এত দুর্নীতি, কোনো ডিপার্টমেন্ট বোধহয় দুর্নীতি মুক্ত নয়, দুর্নীতিমুক্ত বাংলা গড়ে তোলার জন্যে মানুষের কাছে আহ্বান জানানো। এবং এটা রাজ্যের নির্বাচন নয়, কেন্দ্রের নির্বাচন। সারা ভারতবর্ষ জুড়ে প্রতিপক্ষরাও, তাদের মধ্যেও কোনো সংশয় নেই যে তৃতীয়বারের জন্য বিজেপি সরকার টানা শাসনে আসছে এবং মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছে।